পহেলা সেপ্টেম্বর রবিবার সামারসেটে ওয়েস্টন ফুটবল ক্লাবের হলরুমে U K B C C I South West of England Somerset রিজিয়নের উদ্যোগে জাঁকজমক পরিবেশে এক রোড শো এবং বিজনেস নেটওয়ার্কিং ইভেন্টের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ইউকে বিসিসিআই পরিচালক করিম মিয়া শামীমের সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত সকল ব্যবসায়ীদের পরিচয় করে দেন এবং সংগঠনের সদস্যপদ হওয়ার জন্য অনুরোধ করে স্বাগত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউকে বিসিসিআই এর সভাপতি এম জি মওলা মিয়া এমবিই এবং ইউকে বিসিসিআই এর সদস্যদের সুযোগ সুবিধা নিয়ে বিস্তারিত বক্তব্য রাখেন।
Uh, for the
অনুষ্ঠানটি পরিচালনা করেন ইউকে বিসিসিআই এর আইন বিষয়ক পরিচালক ব্যারিস্টার আনোয়ার বাবুল মিয়া। পবিত্র কোরআন তেলাওয়াত করেন ইমাম কাওয়াসে উদ্দিন। সংগঠনের সদস্যদের সুবিধা সম্পর্কে ব্রিফিং বক্তব্য রাখেন বজলুর রশিদ এমবিই, প্রতিষ্ঠাতা সভাপতি ইউকে বিসিসিআই, নাজমুল ইসলাম নুরু, সাবেক সভাপতি U K B C C I, Sabrina Hossain, C E O N T V Europe, U K B C C I এর ফাইন্যান্স ডিরেক্টর কমরু আলী, মুসলে উদ্দিন, ডিরেক্টর কারি কানেক্ট আব্দুল নাসির, আবুল কালাম, ডক্টর আনিস আহমদ, নাজ ইকবাল, মিরাজ আজিজ এবং সেলু মিয়া সহ আরও অনেকে। বক্তারা বলেন, ইউকে বিসিসিআইকে আরও শক্তিশালী করার লক্ষ্যে যুক্তরাজ্যের বিভিন্ন শহরে রিজিয়ন করে নতুন নতুন তরুণ উদ্যোক্তা তৈরি করার জন্য দিনরাত কাজ করে যাচ্ছে।